ভাঙনের মুখে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, কিন্তু কেন? বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। বাংলাদেশের রাজনীতিতে নতুন এক সংযোজন ছিল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতৃত্বে গঠিত এই দলটি খুব বেশি দিন টিকতে পারল না, এমনটাই গুঞ্জন চারদিকে। সম্প্রতি দলটির অন্যতম কর্ণধার নাহিদ ইসলাম তার ফেসবুক পোস্টে এমন ইঙ্গিত দিয়েছেন, যা নিয়ে শুরু হয়েছে আলোচনা সমালোচনা। কিন্তু প্রশ্ন হলো, কেন ভাঙনের মুখে নতুন দল এনসিপি? বিষয়টি গুজব নাকি সত্যি? আমাদের প্রতিনিধি নাহিদ ইসলামের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও তিনি এ বিষয়ে পরিষ্কার করে কিছু জানাননি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দলটি কি অভ্যন্তরীণ কোন্দলের কারণেই ভেঙে যাচ্ছে, নাকি এর পেছনে রয়েছে কোনো শক্তিশালী রাজনৈতিক দলের চাপ? তবে এখনো পর্যন্ত এ বিষয়ে নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। রাজনৈতিক অঙ্গনে এই নতুন দলের ভবিষ্যৎ কি, সেটা এখন বড় প্রশ্ন। দল গঠনের অল্প দিনের মধ্যেই এমন অনিশ্চয়তা, যা জনমনে নানান প্রশ্নের জন্ম দিচ্ছে। নবগঠিত এনসিপি দলের ভবিষ্যৎ কি? সত্যি কি ভেঙে যাচ্ছে এই দল? সত্যিই কি কোনো রাজনৈতিক চাপে ভাঙনের মুখে এই দল, নাকি অন্য কোনো কারণ? জানতে চোখ রাখুন যমুনা লাইভে।